আজ রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ রান্নাঘরটা কতটা ক্লিন। হ্যাঁ গো, আমি কিন্তু এভাবেই রাতে ক্লিন করে রাখি। রাতে বলে না, আমি সবসময় এভাবেই ক্লিন করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে চা বসিয়েছি একটু, আর আজকে একটু দুধ চা করে নিচ্ছি। এদিকে ঘরে বিস্কুট ছিল না, বিস্কুট শেষ হয়ে গেছে, তাই জন্য এই দুধ চা শুধু খেতে না ভালো লাগে না, সাথে একটু বিস্কুট হবে বা এক গাল মুড়ি হবে তাহলে ভালো লাগে। তো তাই জন্যই দেখতে পেলে আমি কিন্তু বাটিতে অল্প করে মুড়িও ঢেলে নিলাম। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, তবে আমি কিন্তু চা করার আগে এক গ্লাস গরম জল করে নিয়েছিলাম। কারণটা কি জানো তো, তোমাদের দাদা ভাই রোজ সকালে এক গ্লাস করে গরম জল খায়, তাই জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য গরম জলটা করে সেই বাটিতেই চা বসিয়ে দিয়েছিলাম। চা খেয়ে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই যে দেখো ভাত বসিয়ে দিলাম। আসলে ফ্রিজে দুই তিন দিনের জমে থাকা একটু একটু করে তরকারি রয়েছে, যেটা দিয়ে আমাদের তিনজনের সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তাই জন্যই আমি ওদিকে শুধু ভাত বসিয়েছি, আর রান্নাটা দুপুরেই করবো আর কি, যেহেতু সকালের তরকারি রয়েছে তো সেহেতু দুপুরে করব। আর এইখানে দেখো আমি বসে পড়েছি একটা রুমাল সেলাই করতে। আসলে আমি যে বাড়িতে কাজ করি, মানে যে বাড়ি থেকে মাল আনি, সেই বাড়িতেই মানে সেই বাড়ির মেয়ের স্কুলের হাতের কাজ, তো ওরা না পারছে না, তাই আমাকে বলেছিল। আমি বললাম ঠিক আছে, আমি ইউটিউব দেখে নিই, তারপরে না হয় নিয়ে যাব যদি আমি পারি। তো বললো কি না, তুমি একটু যে করে হোক করে দাও গো, আমি না পারছি না। তো তাই জন্যই নিয়ে এসেছি। এবার আমিও করিনি এটা, জানো তো, আমার পাশেই একজন আমার এক ননদ করে দিয়েছে, আর আমি এই যে পাশের যে হেম করে না সেটাই করছি এখন বসে বসে। হোক, আমার কিন্তু হেম করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রুমালটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই রুমাল করা আমরা কিন্তু স্কুলে শিখেছি, কিন্তু যেহেতু অনেক দিন যাবৎ করা হয় না তাই সবটাই ভুলে গেছি আর কি। তো ওদিকে রুমালের পাশে যে হেম সেলাইটা ছিল সেটাকে কমপ্লিট করে আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে ভাত দেখতে। এদিকে দেখি ভাত হয়ে গেছে, তো তাই জন্য হাঁড়ির গাটা ভালো করে মুছে নিলাম, যাতে করে ওই যে ফ্যান পড়ে না সেটা যেন না থাকে আর কি হাঁড়ির গায়ে। ওটা থাকলে না দেখতে খুবই খারাপ লাগে। তো ওটাকে মুছে নিয়ে তারপরে দেখো ভাতটাকে উবুর দিয়ে দিয়েছি, কেউ ব্যাগে ভরে নিলাম।
মালটা
আসলে আমি এখনই বেরোবো, এই যে মাল নিয়ে যাব, মাল ছিল তো সেই মালটাকে দিয়ে আসতে যাব।
আর তাই জন্যই রুমালটাকেও একবারে কমপ্লিট করে নিয়েছি, ওটাও একবারে দিয়ে আসবো। তো এই দেখো রেডি সেডি হয়ে আমি এই যে মাল বাঁধছি সাইকেলে এসেই আর কি তোমাদের দাদা ভাইয়ের ভাত দেবো, ভাতটাকে গুছিয়ে দেবো, মানে টিফিনটাকে গুছিয়ে দেবো আর কি। তো তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম।
দেখতে পাচ্ছ রাস্তায় কতটা রোদ্দুর। আসলে এখন সময় হচ্ছে সকাল আটটা চল্লিশ, আর এখনই দেখো কি রোদ্দুর, চারিদিকটা পুরো ঝলমল করছে। আর তেমনই ছিল রোদের তাপ, ভীষণ পরিমাণে তাপ। তো যাই হোক, আমি বাড়িতে এসে সবটা গুছিয়ে দিলাম। এই যে তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে আর কি।
Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে তো ব্লগ স্টার্ট করেই দিয়েছি, বাট তোমাদের সামনে এসে কথা বলার সময় হয়নি আর কি। মাল দিয়ে আসলাম, মাল নিয়েও আসলাম, আর বাড়িতে এসে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, মানে ফ্রিজে তরকারি ছিল। তো সকালবেলা দেখেছো খালি ভাতটাই করলাম, গরম গরম ভাত আর সাথে ফ্রিজের তরকারি গরম করে দিয়েছিলাম, সেটা দিয়ে খেয়ে গেল। আর মাছের ঝোল ছিল, সেটা দিয়ে নিয়ে গেল আর কি। হচ্ছে এখন আমি কি করব জানো তো, মালে বসবো, কারণ আজকে দিয়েছে কচু ভাজা, আর কচু ভাজাতে মানে এত পরিমাণে মশলা থাকে আর ঝাল ঝাল মশলা, তো গায়ে লাগলে না পুরো জ্বালা করে। তো ভাবছি এখন আর স্নান করব না, একবারে কচু ভাজাটা মানে কমপ্লিট করে, ছ কিলো কচু ভাজা দিয়েছে, তো ওটা কমপ্লিট করে তারপরে হচ্ছে স্নান টান সারবো, বুঝলে। আর হচ্ছে ছেলে গেছে ওর ঠাম্মা বাড়ি, তো ওকে এখন যাচ্ছি ডাকতে। এখন আমি ওকে পাশে পড়াতে বসবো আর আমি মাল করব, তো তার জন্য ওকে ডাকতে যাচ্ছি। তুমি কার জামা পরলে? কার জামা পরছো? গণেশের? তো তো হেভি লাগতেছে দেখতে। হ্যাঁ, আর এমনি গা হাত পা চুলকায় এসব আগাছা না। হ্যাঁ তাই তো, আর হাতা লম্বা আছে, অসুবিধে নেই। হ্যাঁ, এ পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে। তো যাই হোক চলো ওকে নিয়ে আসি, ওকে নিয়ে আসি, নিয়ে এসে ওকে পড়াতে বসবো আর পাশে আমি বসে মাল করব, ঠিক আছে? চলো। তো চলো গাইস, দেখো ওর ঠাম্মা বাড়ি বিড়ালের বাচ্চা হয়েছে। কই,
আরেকটা ওর মধ্যে ঢুকে গেছে।
কোথায়?
ওই ওর মধ্যে।
ই বাবা, এই দেখো কি সুন্দর, ইস সবে মাত্র মনে হয় হয়েছে।
এই বাবা,
এই দেখো এই একটা হেভি তো।
ভাই হাত দিয়েছি।
আর কই এই দুটো
না, ওর মধ্যে ঢুকে গেছে।
কোথায়?
ওর মধ্যেটা। না না না, হ্যাঁ তুই ভালো আছিস বন্ধু।
ঠাকুরের সিংহাসনে?
এই ওর মধ্যে ঢুকিস না,
কি সুন্দর। এই এই চোখ টোক ভালোভাবে ফুটিনি,
এদের পাড়া শক্ত হয়েছে, পাড়া শক্ত হয়নি। ওভাবে হাঁটছে, আমার পিছন পিছনে হাঁটবে। মিয়াও।
তো কি সুন্দর ডাকে।
আস্তে।
মিনি
একটা এর মধ্যে ঢুকে গেছে।
মিনি, হাঁটতে পারছে না ঠিক করে।
ও হলো তো, কিছু হয়নি, কিছু হয়নি।
ওই দেখো কোথায় চলে যাচ্ছে আবার। বিড়াল কই? এর মা বিড়াল কোথায়?
এর মা বিড়ালটা কোথায় গেছে
কোথায় গেছে জানো না?
জানি না। এই তো ভাই সাহেব, ভালো আছিস? দম
কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। হেব্বি লাগলো আমার, একদম ছোট ছোট, সবেমাত্র মনে হয় একদিন কি দুদিন হয়েছে। আর ডাকছে কি সুন্দর, মিউ মিউ, কি সুন্দর করে ডাকছে। তো চলো, এ দেখো শোনা যাচ্ছে। গাইস আমরা এখন বসে পড়েছি খেতে, খাবো, খেয়ে দিয়ে তাই ইয়ে করব, মালে বসবো, ওকে পড়াতে বসবো। আসলে ওদের বাড়িতে গেছিলাম ওই বিড়ালের বাচ্চা দেখতে গিয়ে লেট হয়ে গেছে। আর এছাড়াও পাশে আর এক মামির বাড়িতে সাপ ঢুকেছে ঘরে, মানে ঠাকুর ঘরের মধ্যে। সে তো সাপ বেরোই না বেরোই না, মানে ঠাকুর মানে সিংহাসনের নিচে ঢুকে পুরো ইয়ে করে গোল করে মানে আলটা পাকিয়ে বসে রয়েছে, সে বেরোই না মোটে। তো এই যে ও চলে এসেছে।
না এ না,
কি কে দিল?
ওই পুটুলি বুড়িরা।
ও ওরা বাড়ি চলে এসছে।
হুম
এ দাও গাইস কি সুন্দর একটা গিফট পেলাম, দেখছো? ভাল লাগছে না? বেশ, দীঘায় গেছিল, দীঘা থেকে এনেছে। দেখো কি দারুণ। আর এইখানটাতে কি আছে?
কুশল।
ও এর মধ্যে প্রসাদ। ও দেখো গাইস প্রসাদ। তো যাই হোক চলো প্রসাদটা এখন একটুখানি মুখে দিই, দিয়ে জল খেয়ে ভাত খেয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে আমি মালে বসবো, ওকে পড়াতে বসবো। ঠিক আছে, চলো সাথে থাকো।
কেন বাসি না। কথা মতোই কাজ, খাওয়া দাওয়া সেরে বসেছি মাল করতে। এদিকে আমি বসলাম মাল করতে, আর ওদিকে ছেলেকে বসিয়েছি ড্রয়িং করতে। ওর যেহেতু রবিবারের ড্রয়িং পরীক্ষা আছে, তো সেখানে ও তিনটে আঁকা বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে আর কি। আর ওখানে গিয়েও করতে হবে, বাট তিনটে বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে।
ও
ও এখন সেটাই করছে, আর আমি এদিকে কচু প্যাকেট করছি, কচু ভাজা আর কি। আর কচু ভাজাতে এত মশলা থাকে, আর ঝাল ঝাল মশলা, মানে কি বলবো, যেখানে লাগে সেখানেই জ্বলে যায় আর কি। আর
যেহেতু কচু ভাজা দিয়েছে তাই আগে আর স্নান করলাম না। স্নান করে পুজো দেওয়াটা সকাল সকাল হয়ে গেলে না বেশ একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, কিন্তু আমার সেটা কোনো দিনই হয় না, আমার রোজই লেট হয়ে যায়। ভাবি এটা করি, একবারে স্নান করব, ওটা করে গুছিয়ে রাখি, একবারে স্নান করব, এটা ভাবতে ভাবতে না সেই মানে স্নান করে পুজো দিতে দিতে প্রায় দেড়টা দুটো বেজে যায় আর কি। তো যাই হোক, এদিকে সত্যি কচুতে প্রচণ্ড ধরনের মশলা, চল তোমাদেরকে দেখাবো।
এই
জন্যই এই যে কচু নিয়ে বসে পড়েছি, কচুগুলো সব প্যাকেট করব, তারপরে আমি উঠে স্নান টান করব, বুঝলে। কচু প্যাকেট না করা হলে আমি স্নান করব না।
তো গাইস আমি এই যে বসে মাল করছি আর ওদিকে ও ড্রয়িং করছে। চলো দেখাই ও কি ড্রয়িং করছে। জাস্ট এইটা দেখো, এই যে কচু ভাজা প্যাকেট করছি, আর এই যে আমার হাতের অবস্থা দেখো, দেখছো? আর পুরো এই মশলাটা কি জানো তো, পুরো ঝাল ঝাল টাইপের, গায়ে লাগলে না জ্বালা করে, বুঝলে তো। তার জন্য ভাবলাম একবারে এগুলো করে তারপরে স্নান দান ছাড়বো আর কি। আর এদিকে দেখো ও ড্রয়িং করছে, এই যে এই ড্রয়িংটা করছে, এই যে
হয়ে গেছে, শুধু ইয়ে করবো তাল গাছ, তো তাল গাছ করবো।
দেখছো ওর ড্রয়িংয়ে এক্সাম রয়েছে যেহেতু রবিবার দিন, তো রবিবার দিন তোমরা ব্লগে দেখতে পাবে। আমরা সকাল সকাল বেরিয়ে যাব, সাড়ে নটার দিকে, নটার দিকে বেরোবো, সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে আর কি। তো চলো ও ওদিকে ড্রয়িং করুক, আমি এদিকে আমার কাজ করি, ঠিক আছে? পরে আসছি। তো বন্ধুরা মাল করে উঠলাম। কি ভাবছো মাল সব হয়ে গেছে? না না, মাল হচ্ছে বারোটা প্যাকেট দিয়েছিল, মানে পাঁচশোর প্যাকেট, ছ কিলো মাল রয়েছে। তো বারোটা প্যাকেট দিয়েছিল, সেখান থেকে হচ্ছে সাতটা প্যাকেট হয়েছে, এখনও পাঁচটা বাকি রয়েছে। আর এদিকে আমার হাতের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে রয়েছে। তো যাই হোক এখন উঠলাম, এখন যাচ্ছি দোকানে, কারণ আজকে কি রান্না করবো বলো তো, বাড়িতে পালং শাক রয়েছে, সেটা রান্না করবো, আর তেমন কিছু রান্না করার নেই। তাই ভাবলাম যে দোকান থেকে একটুখানি একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে আসি, কাছে টাকা নেই, বাকি নিয়ে আসবো। এছাড়া হচ্ছে তোমাদের দাদাভাই পরে টাকা দিয়ে দেবে। আর এছাড়া একটানা মাল করতে করতে মাজাও ব্যথা হয়ে গেছে, তাই ভাবছি মাজাটাও একটু ছাড়া হয়ে যাবে, আর দোকান থেকে নিয়েও আসি। এরপরে যদি দোকান বন্ধ হয়ে যায় তখন আবার কী রান্না করবো একটা টেনশান থাকবে। তো ওটা এনে রাখি, মালগুলো করে তারপরে আমি উঠবো, উঠে তারপরে হচ্ছে ইয়ে টিয়ে করবো, রান্নাবান্না সারবো আর কি, বুঝলি। তো এই দেখো সোয়াবিন আনলাম, আর এই যে মামিদের বাড়িতে দুধ নিয়ে আসলাম। ভাবলাম একবারে এই পথে যে যখন এসেছি একবারে নিয়ে যাই, পরে আসবো ভাবলে না সে আর সময় হয়ে ওঠে না আর কি। তো দুধটা নিয়ে আসলাম, আর এদিকে ঠাম্মা কটা আম দিয়েছে, এই দেখো এই যে চারটে আম দিয়েছে। তো এই আম কটা নিয়ে ঘরে রাখি, আর ভাবছি এখন একটা কাটবো, মাল করবো তো ভাবছি এখন একটা কেটে বসে বসে খাই আর মাল করি।
তো এদিকে দেখো, এই যে আম কেটে নিয়েছি, দেখছো? এই দেখো। তো বন্ধুরা এদিকে দেখো আমার মাল কিন্তু কমপ্লিট, কিন্তু এখন আর ওই যে প্যাকেটে ভরছি না, বড় পিপিতে ভরছি না, কারণ এখন ভরতে গেলে না অনেকটা টাইম লেগে যাবে। এদিকে বেলাও হয়ে গেছে, তো রান্নাটা বসাই। আর এই দেখো মালের কত গুঁড়ো দেখছো, পুরো মশলা এর মধ্যে আর কি। আর এ দেখো আম খেয়েছি, বাট আঠিটা খেতে পারিনি। ওইভাবে চামচ দিয়ে কি আর আঠি খাওয়া যায়? আঠি খেতে হবে তো আয়েশ করে হাত দিয়ে, তাই না? তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আমি এখন রান্না বসাবো। তো চলো রান্না বসাই। তো ফ্রেন্ডস এইদিকে দেখো সোয়াবিনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই জানলাটা না দিয়ে দিলাম, কারণ প্রচণ্ড হাওয়া আসছে, গ্যাসের মানে আলোটা না আগুনটা এরম হাওয়ায় দুলে দুলে যাচ্ছে আর কি। তো এদিকে সোয়াবিনটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি এদিকে সবজি কেটে নিই। পালং শাকটা রান্না করব, আর হচ্ছে ইয়ে করব সোয়াবিনের তরকারি, ঠিক আছে? এমা রসুন নেই যে, ও না আছে আছে আছে। তো চলো ভাবছি আজকে সোয়াবিনটা মানে পেঁয়াজ রসুন দিয়ে করব।
তো বন্ধুরা দেখো এখানে আমার পালং শাকটা একদম রেডি হয়ে গেছে, দেখছো কি দারুণ দেখতে হয়েছে। আর অনেক দিন পর পালং শাক খাবো জানো তো, তো খেতেও নিশ্চয়ই দারুণই হবে। আর এইখানটাতে দেখো এই যে কি বলো তো ডিমের ঝোল, ওই মামি হচ্ছে একদম হালকা পাতলা করে ডিমের ঝোল করেছে, তো তাই জন্য এই যে ডিমের ঝোল দিয়ে গেছে আর কি, বুঝলে। আর ও এখন একদম ঠিকঠাক আছে, শরীরটা খারাপ ছিল মানে পেটটা খারাপ ছিল একটু, তো ঠিক হয়ে গেছে।
তো বন্ধুরা স্নান টান সেরে মানে বাসন ছিল সেই বাসন কটা মাজলাম, স্নান সারলাম, পুজো দিলাম। এই যে এখন হচ্ছে খেতে বসবো, বুঝলে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে এখনও কাজ আছে, কাজ শেষ হয়নি আর কি। খাবো দাবো, খেয়ে শোবো, শুয়ে ভিডিওটা এডিট করব, তারপর বিকালবেলা উঠে এই যে চলো দেখাই। এ দেখো এই যে এই যে মাল করে এইভাবেই সব রেখে দিয়েছি। দেখো এই মালগুলোকে তো গোছাতে হবে, আর প্লাস্টিক ম্লাস্টিক সব ওইভাবেই রয়েছে। সে এই মালগুলো এভাবেই রাখা থাকবে এখন। এখন আপাতত আর ইয়ে করবো না, এখন খাবো দাবো, খেয়ে দিয়ে শোবো। শুয়ে আমার কী কাজ থাকে সেটা তো তোমরা সবাই জানো, ভিডিও এডিটের কাজ থাকে, তো সেটাকে কমপ্লিট করব। আর বিকালবেলা উঠে তারপরে এই মালগুলোকে
বড় পিপিতে ভরবো আর কি, রেডি করে রাখবো। আর মাল তো আর আজকে দিয়ে আসবো না, তবে ওই একবারে করে নিলাম, ভালোই হলো, সব কটাই হয়ে গেছে, জাস্ট বড় পিপিতে ভরলেই হবে আর কি। তো মালটা কাল সকালে দিয়ে আসবো, আর কালকে আর মাল আনবো না কালকে। চলো আমরা খাওয়া দাওয়া সারি, খেয়ে দিয়ে শুয়ে রেস্ট নিই, বিকালে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। গানটা কেমন লাগে জানো তো? এই গানটা আমার এত ভালো লাগে, মাঝে মাঝে এই গানটা শুনলে চোখ থেকে আপনিতেই জল বেরিয়ে আসে। তো যাই হোক, সন্ধে দিয়ে ছেলেকে পড়াতে বসেছিলাম, তো ওর পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বসেছিলাম এই মালগুলোকে গোছাতে। মালগুলো গুছিয়ে নিয়েছি, এখন এই যে প্যাকেটে ভরছি আর কি, বড় প্যাকেটে তো ভরে রেখে দেবো, কাল সকালে এই মালগুলোকে নিয়ে দিয়ে আসতে হবে আর। চলো আজ তবে এটুকু থাক, বাকি কথা কাল হবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো চলো আবার দেখা হবে কাল সকালে, নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভ্লগের সাথে। সবাইকে জানাই গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।